Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ছাব্বিশ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বৈশাখী উৎসব প্রধানত ড্যাশ ও ড্যাশ রাজ্যে পালিত হয়। বৈশাখী উৎসব প্রধানত ড্যাশ ও ড্যাশ রাজ্যে পালিত হয়। তিন পাঁচ দু হাজার তেইশের প্রশ্ন। দেখো, বৈশাখী উৎসব পালিত হয় পাঞ্জাব ও হরিয়ানা। পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যে বৈশাখী উৎসব পালিত হয়। বৈশাখী পাঞ্জাবের একটা বিখ্যাত উৎসব। এই উৎসবটি শিখ শিখ নববর্ষ নামেও পরিচিত। এই সময় শিখরা তাদের দশম গুরু গুরু গোবিন্দ সিংকে শ্রদ্ধা জানায়। নেক্সট, কোন অ্যাসিড পেটে প্রবেশকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে? কোন অ্যাসিড পেটে প্রবেশকারী যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে? এটা করে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ এইচসিএল। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হলো এইচসিএল। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানে একটি মৌলিক অধিকার? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানে একটি মৌলিক অধিকার? দেখো, এখানকার মধ্যে যেটা মৌলিক অধিকার সেটা হলো স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকার হলো মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? উনিশ থেকে বাইশ নাম্বার। উনিশ থেকে বাইশ নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে স্বাধীনতার অধিকার। মহাবলীপুরম স্মৃতিস্তম্ভগুলি ড্যাশ রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। মহাবলীপুরমের যে স্মৃতিস্তম্ভগুলি সেগুলো কোন রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল? এগুলো নির্মিত হয়েছিল পল্লব রাজাদের দ্বারা। Pallava, option B right answer. এছাড়া মহাবলীপুরম যে শহর সেটা পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সতেরোশো একষট্টি সালে মহীশূরের শাসক কে ছিলেন? সতেরোশো একষট্টি সালে মহীশূরের শাসক ছিলেন হায়দার আলী। হায়দার আলী ছিলেন মহীশূরের শাসক। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সর্বোচ্চ? এটা হলো দাদরা ও নগর হাভেলি। দাদরা ও নগর হাভেলির যে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সবচেয়ে বেশি কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে কম ছিল লাক্ষাদ্বীপের। নেক্সট, উনিশশো আঠাশ সালে স্যান্ডার্স হত্যায় অভিযুক্ত কে ছিলেন? উনিশশো আঠাশ সালে স্যান্ডার্স হত্যায় অভিযুক্ত কে ছিলেন? তিনি হলেন ভগৎ সিং। ভগৎ সিং অভিযুক্ত ছিলেন, অপশন এ রাইট আনসার। দেখো, লাহোরে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন লালা লাজপত রায়। সাইমন কমিশন বিরোধী আন্দোলন যেটা লাহোরে নেতৃত্ব দিয়েছিলেন এই লালা লাজপত রায়, কত সালে? উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর। এবং আইপি সেই স্যান্ডার্স এর লাঠিচার্জের আঘাতে লালা লাজপত রায় মারা যান। কত সালে মারা যান? সেই উনিশশো আঠাশের সতেরোই নভেম্বর।
তারপর ভগৎ সিং, সুখদেব, রাজগুরু এবং কীর্তি আজাদ আইপি স্যান্ডার্সকে হত্যা করেন উনিশশো আঠাশের সতেরোই ডিসেম্বর। নেক্সট, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি দু হাজার চব্বিশ দক্ষিণ এশিয়ান গেমস আয়োজন করবে? নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি দু হাজার চব্বিশে যে দক্ষিণ এশিয়ান গেমস সেটা আয়োজন করবে? এটা করবে Pakistan, option D right answer. প্রথম যে দক্ষিণ এশিয়ান গেমস হয়েছিল সেটা কোথায় হয়েছিল? নেপালে হয়েছিল। কত সালে হয়েছিল? উনিশশো চুরাশি সালে। নিচের কোন উদ্ভিদটি একটি বীজ বহনকারী উদ্ভিদ? নিচের কোন উদ্ভিদটি একটি বীজ বহনকারী উদ্ভিদ? এটা হলো gymnosperm, gymnosperm, option D right answer. কত সালের মাদ্রাজ অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের একটি সংবিধান প্রণয়নের জন্য একটি সর্বদলীয় সম্মেলন করেছিল? সর্বদলীয় সম্মেলন করেছিল ভারতীয় জাতীয় কংগ্রেস সংবিধান প্রণয়নের জন্য, সেটা হলো উনিশশো সাতাশ সাল, অপশন ডি রাইট আনসার, উনিশশো সাতাশ। নিচের কোনটি রাশিয়ার একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি? নিচের কোনটি রাশিয়ার একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি? এটা হলো steppe, steppe, option D right answer. দেখো, উত্তর আমেরিকার যে তৃণভূমি সেটাকে বলা হয় প্রেইরি, অস্ট্রেলিয়ার যে নাতিশীতোষ্ণ তৃণভূমি সেটাকে বলা হয় ডাউন্স, ইউরোপ এবং উত্তর এশিয়ার স্টেপ, আফ্রিকা অস্ট্রেলিয়ার যে তৃণভূমি সেটাকে বলা হয় সাভানা, এবং দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার মধ্যে আর্জেন্টিনা, ব্রাজিল এবং উরুগুয়ে যে তৃণভূমি সেটার নাম হচ্ছে পম্পাস। নেক্সট, কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়েছিল? কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়েছিল? এটা হলো তালিকোটার যুদ্ধ, তালিকোটার যুদ্ধ, অপশন ডি রাইট আনসার। তালিকোটার যুদ্ধে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগরের উপর আক্রমণ হানে বিজাপুর, গোলকুন্ডা, বিদর ও আহমদনগর। বিজাপুর, গোলকুন্ডা, বিদর, আহমদনগর এই চারটি এ বিজয়নগরের উপর চারটি সাম্রাজ্য তোমার বিজয়নগরের উপর আক্রমণ এনেছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধে বিজয়নগরের চূড়ান্ত পরাজয় ঘটে। নেক্সট, পর্যায় সারণীতে এফই কোন মৌলটিকে মৌলটিকে নির্দেশ করে? পর্যায় সারণীতে এফই কোন মৌলটিকে নির্দেশ করে? এটা করে আয়রন, আয়রনের যে চিহ্ন সেটা হলো Fe. Next, Indian struggle for independence এটি কার উল্লেখযোগ্য বই? ইন্ডিয়ান স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স এটি কার উল্লেখযোগ্য একটি বই? এটা হলো Bipin Chandra, option D right answer, Bipin চন্দ্রের একটা উল্লেখযোগ্য বই। কোন ভারতীয় খেলোয়াড় ধিন এক্সপ্রেস নামে পরিচিত? কোন ভারতীয় খেলোয়াড় ধিন এক্সপ্রেস নামে পরিচিত? তিনি হলেন হেমা দাস, হেমা দাস। নেপাল ভারতের নিম্নের কোন রাজ্যের সাথে সীমানা শেয়ার করে না? নেপাল ভারতের কোন রাজ্যের সাথে নিম্নের নিম্নের কোন রাজ্যের সাথে সীমানা শেয়ার করে না? দেখো এখানকার মধ্যে মণিপুর, মণিপুরের সাথে কিন্তু নেপাল সীমানা শেয়ার করে না। ভারতের যে সমস্ত রাজ্যগুলির সাথে নেপাল সীমানা শেয়ার করে তা হলো উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম। নেক্সট, আঠেরোশো তিপ্পান্ন সালে ভারতের প্রথম রেল লাইন ছিল ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত। আঠেরোশো তিপ্পান্ন সালে ভারতের প্রথম রেল লাইন ছিল কোথা থেকে কোথা পর্যন্ত? মুম্বাই টু থানে, মুম্বাই থেকে থানে পর্যন্ত। Option D right answer. দেখো ভারতের প্রথম যে রেলপথ, ভারতের প্রথম যে রেল চলাচল সেটা শুরু হয় আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। কোথা থেকে কোথায়? মুম্বাই থেকে থানে। কত কিমি? চৌত্রিশ কিমি। দ্বিতীয় রেল চলাচল শুরু হয় আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত। প্রথম যে মেট্রো রেল সেটা চালু হয়েছিল উনিশশো চুরাশি সালে দমদম থেকে বেলগাছিয়া পর্যন্ত। প্রথম ইলেকট্রিক ট্রেন যেটা, সেটার নাম কি? ডেকান কুইন, যেটা চালু হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। নেক্সট, আঠারোশো পঁচানব্বই সালে মহাত্মা গান্ধী ও অন্যান্য ভারতীয়দের সাথে জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য নিম্নের কোনটি প্রতিষ্ঠা করেছিলেন? নিম্নের যেটা প্রতিষ্ঠা করেছিলেন সেটা হলো Natal Congress. Option C right answer. Natal Congress, option C right answer. Cricket পিচের এক প্রান্তে স্ট্যাম্প এবং পপিং ক্রিজের মধ্যে দূরত্ব কত হয়? দূরত্ব হয় one point two two metre, one point two two metre. Option D right answer. Fern কোন উদ্ভিদ গ্রুপের উদাহরণ? ফার্ন কোন উদ্ভিদ গ্রুপের উদাহরণ? এটা হলো টেরিডোফাইটা, টেরিডোফাইটা গ্রুপের উদাহরণ। Option A right answer. নিম্নের কোনটি অটোট্রফের উদাহরণ? নিম্নের কোনটি অটোট্রফের উদাহরণ? এটা হলো সবুজ গাছপালা, সবুজ গাছপালা অটোট্রফের উদাহরণ। নিউটনের গতির প্রথম সূত্র ড্যাশ নামে পরিচিত। নিউটনের যে গতির প্রথম সূত্র সেটা ড্যাশ নামেও পরিচিত। এটা জড়তা সূত্র নামেও পরিচিত। অপশন সি রাইট আনসার, জড়তার সূত্র নামেও পরিচিত। নিম্নের কোন নিম্নের কোনটি ক্রিকেটের সাথে যুক্ত নয়? নিম্নের কোনটি ক্রিকেটের সাথে যুক্ত নয়? দেখো এলবিডব্লিউ ক্রিকেটের সাথে সম্পর্কিত, মেডেন যেহেতু মেডেন ওভার বলা হয় এটাও ক্রিকেটের সাথে সম্পর্কিত, ইয়র্কার এটাও ক্রিকেটের সাথে সম্পর্কিত। যেটা নয় সেটা হলো স্ল্যাম ডাঙ্ক। স্ল্যাম ডাঙ্ক কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়। এটা কোন, এই শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে বাস্কেটবল, বাস্কেটবলের সাথে সম্পর্কিত। নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? দেখো এখানকার মধ্যে যে গ্রহটির উপগ্রহ নেই সেটা হলো শুক্র। সৌরজগতে শুক্র এবং বুধ এই দুটি গ্রহের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই। নিচের কোন উৎসবটি তেলেগু নববর্ষ সূচনা করে? নিচের কোন উৎসবটি তেলেগু নববর্ষ সূচনা করে? এটা করে উগাদি, উগাদি তেলেগু নববর্ষ সূচনা করে। ওনাম কেরলের উৎসব, পোঙ্গল তামিলনাড়ুর উৎসব, গুডি পাড়োয়া এটা মহারাষ্ট্রের নববর্ষ উৎসব। অলিম্পিক গেমসে ভারতের হয়ে প্রথম কে ব্যাডমিন্টনে পদক জিতেছিল? অলিম্পিক গেমসে ভারতের হয়ে ব্যাডমিন্টনে প্রথম কে পদক জিতেছিল? এটা জিতেছিল সাইনা নেহওয়াল। সাইনা নেহওয়াল ব্যাডমিন্টনে প্রথম পদক জিতেছিল। কোন অলিম্পিকে? দু হাজার বারোর লন্ডনে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন অলিম্পিকে সাইনা নেহওয়াল ব্রোঞ্জ পদক জিতেছিল এবং তিনি প্রথম ভারতীয় যিনি ব্যাডমিন্টনে পদক জিতেছিলেন। নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো চুরাশি সাল, উনিশশো চুরাশি সালে হয়েছিল। এখান থেকে একটা প্রশ্ন ছিল যে একবার এসএসসিতেই প্রশ্ন ছিল যে ভোপালের যে কোন ইন্ডিয়ার কোন কারখানা থেকে এটা নির্গত হয়েছিল, যে ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন কারখানায় ঘটেছিল, সেটা হলো মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেডের কারখানায় দুই এবং তিন ডিসেম্বর উনিশশো চুরাশিতে এই দুর্ঘটনা ঘটেছিল এবং যে গ্যাসটা লিক হয়েছিল সেটা হলো methyl isocyanate, methyl isocyanate. Corbulian cup নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? করবিলিয়ান কাপ নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হলো টেবিল টেনিস, টেবিল টেনিসের সাথে সম্পর্কিত, option C right answer. Grammy পুরস্কার জেতা প্রথম ভারতীয় কম্পোজার বা সুরকারকে? গ্র্যামি পুরস্কার জেতা প্রথম ভারতীয় কম্পোজার হলেন পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর কত সালে তিনি প্রথম গ্র্যামি পুরস্কার জিতেছিলেন? উনিশশো আটষট্টি সালে। নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি দাঁতের অস্ত্রোপচারে চেতনানাশক হিসাবে ব্যবহার করা হয়? দাঁতের অস্ত্রোপচারে চেতনানাশক হিসাবে যেটা ব্যবহার করা হয় সেটা হলো nitrous oxide, option A right answer, nitrous oxide. যদি ভারতের কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘন হয় তবে সে, যদি কোনো ভারতের মৌলিক অধিকার লঙ্ঘন হয় তবে সে শুধুমাত্র সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে পারে, তাকে প্রথমে জেলা আদালতে অ্যাপিল করতে হবে, সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে অ্যাপিল করতে পারে, আর প্রথমে হাইকোর্টে অ্যাপিল করতে পারে। এর সঠিক উত্তর হলো যে সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে অ্যাপিল করতে পারে। যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হয় তাহলে সে সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে অ্যাপিল করতে পারে। ভিনিগারের রাসায়নিক নাম কি? ভিনিগারের রাসায়নিক নাম হলো অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হলো C H three C double O H, acetic acid. Next, নিচের কোন দেশটি মেরু অঞ্চলের অন্তর্গত? নিচের কোন দেশটি মেরু অঞ্চলের অন্তর্গত? এখানকার মধ্যে যেটা মেরু অঞ্চলের অন্তর্গত সেটা হলো কানাডা। কানাডা মেরু অঞ্চলের অন্তর্গত। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ তেতাল্লিশ বি কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ তেতাল্লিশ বি কিসের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত সমবায় সমিতির প্রচার, সমবায় সমিতির প্রচারের সাথে সম্পর্কিত ভারতীয় সংবিধানের তেতাল্লিশ বি অনুচ্ছেদ। ছোটনাগপুর অঞ্চলে নিম্নের কোন খনিজটি পাওয়া যায় না? ছোটনাগপুর অঞ্চলে নিম্নের কোন খনিজটি পাওয়া যায় না? সেটা হলো সোনা। সোনা কিন্তু ছোটনাগপুর অঞ্চলে পাওয়া যায় না। কোন সালে ভারতীয় অফিসিয়াল সিক্রেটস এর মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়েছিল? ভারতীয় অফিসিয়াল সিক্রেটের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়েছিল উনিশশো চার, অপশন এ রাইট আনসার, উনিশশো চার সালে। ওয়ার্কফোর্স পপুলেশন অন্তর্ভুক্ত থাকে ড্যাশ থেকে ড্যাশ বছর বয়সের মানুষেরা। ওয়ার্কফোর্স পপুলেশনের অন্তর্ভুক্ত থাকে পনেরো থেকে উনষাট, পনেরো থেকে উনষাট বছর বয়সের মানুষেরা।
নিচের কোনটি একটি নোবেল গ্যাসের উদাহরণ? নিচের কোনটি একটি নোবেল গ্যাসের উদাহরণ? দেখো নোবেল গ্যাসের উদাহরণ হলো নিয়ন। নিয়ন নোবেল গ্যাসের উদাহরণ, option D right answer. Noble gas পর্যায় সারণীর কত নম্বর গ্রুপের অন্তর্গত? আঠারো নম্বর গ্রুপের অন্তর্গত। নোবেল গ্যাসগুলো কি কি? দেখো ছয়টি প্রাকৃতিকভাবে উৎপন্ন নোবেল গ্যাস হলো helium, neon, argon, argon, xenon, radon এবং ক্রিপ্টন। একটা হবে ক্রিপ্টন। এই ছয়টি ক্রিপ্টন। আর্গন দুবার হয়ে গেছে, এখানে ক্রিপ্টন হবে। হ্যাঁ, তো ছয়টি। এর মধ্যে রেডন হলো তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। তাহলে helium, neon, argon, xenon, radon, krypton, krypton. Next, Ravan Phadi cave নিম্নের কোন রাজ্যে রাজ্যে যেটা স্বতন্ত্র ভাস্কর্য শৈলীতে নির্মিত প্রাথমিক চালুক্য শৈলীর স্থাপত্যের একটা উদাহরণ? প্রাথমিক চালুক্য শৈলীর স্থাপত্যের একটা উদাহরণ রাবণ ফাডি কেভ বা গুহা, এটা হলো Tamil Nadu. Tamil Nadu, option A right answer. Razia সুলতানের পর কে দিল্লিতে শাসন করেন? রাজিয়া সুলতানের পর কে দিল্লিতে শাসন করেন? এটা করেছিলেন Ghiyasuddin Balban, option D right answer, Ghiyasuddin Balban. দেখো রাজিয়া সুলতান বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত সিংহাসনে ছিলেন। তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা। এছাড়া তিনি ছিলেন মধ্যযুগে ভারতের প্রথম ও শেষ মহিলা শাসক। মধ্যযুগে ভারতের প্রথম ও শেষ মহিলা শাসক হলেন রাজিয়া সুলতান। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে, বাই।